নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পাবদা মাছের ঝাল। সর্ষে দিয়ে ঝাল বানাবো, আর তার সঙ্গে দেবো বন্ধুরা ছোট ছোট ডালের বড়ি। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। এই যে পাবদা মাছ নিয়েছি আমি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, এক চিমটু লবণ। আর আমি যে ডালের বড়ির কথা বলেছিলাম, এই যে এই মুসুরের ডালের বড়ি, এই বড়ি আমি দেব পাবদা মাছে। টমেটো কুচি, ধনে পাতা কুচি, আমি এখানে 6 পিস কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন পেস্ট। এই দেখুন আমার কড়ায় তেল গরম হয়ে গেছে, তেলটা ধোঁয়া উঠছে। আমি কিন্তু আপনাদের পাবদা মাছটা ভাজা দেখাতে পারবো না, কারণ পাবদা মাছ বন্ধুরা প্রচণ্ড হারে ফাটে, আমাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন, মানে আশা করি বুঝতে পারছেন কেন আমি ঢাকা দিয়ে মাছগুলো ভাজছি, ওর ভিতরে কেমনভাবে ফাটছে, ওই জন্য আমি পাবদা মাছগুলো ঢাকা দিয়েই ভাজছি। এই দেখুন আমি পাবদা মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা যখন পাবদা মাছ ভাজবেন, পাবদা মাছে যখন লবণটা দেবেন অল্প লবণ দেবেন, কারণ পাবদা মাছে লবণ দেয়াই থাকে। এবার আমি বড়িগুলো ভেজে নেব। এই বড়ি দিয়ে পাবদা মাছের ঝাল খেতে খুব সুন্দর লাগে, আর রান্নার টেস্টটাও একদম পাল্টে যায়। বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। আপনারা যখন পাবদা মাছের ঝাল বানাবেন অবশ্যই কালো জিরে ফোড়নটা দেবেন। আমি এবার দেব টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপর আমি আদা রসুন পেস্টটা দেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। দেখুন আমার আদা রসুন টমেটো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। দিয়ে একটু নেড়ে নেব। আমি যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এই দিয়ে দিলাম। আমি সবসময় ছেঁকে নিয়ে আপনাদের বলেছি, আবার এই যে দেখুন আবার আমি ছেঁকে নিয়েছি চা ছেঁকনি দিয়ে, আর যেটুকু ওই যে আছে খোসা আমি ফেলে দেবো। দিয়ে দেবো আর একটু জল। এবারে ফুটে উঠলে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। দেখুন মাছের ঝালটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। আর আমি একটু অল্প পরিমাণে চিনি দেব। দেখুন কতটুকু চিনি দিচ্ছি। আর দেখুন পাবদা মাছের কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। পাবদা মাছে ধনে পাতা কুচিটা দিলে সেন্টটা খুব ভালো হয়। এই দেখুন হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল। আমি সামান্য পরিমাণে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার পাবদা মাছের ঝাল হয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।